আসসালামু আলাইকুম। তো যারাই শেয়ার বাজারে বিনিয়োগ করতে চান অথবা জীবনে বিনিয়োগ করতে চান, সেটা ক্রিপ্টোকারেন্সি হোক, গোল্ড মার্কেট হোক, অয়েল মার্কেট হোক, ইটিএফ হোক, ইন্ডেক্স হোক অথবা মিউচুয়াল ফান্ড হোক, শেয়ার বাজারে বিনিয়োগ রিলেটেড যাবতীয় তথ্য জানতে আপনাদের জন্য আমরা একটা কোর্স নিয়ে এসেছি, যেটার ফ্রি ক্লাসটা দুই তারিখে আছে। চার তারিখ থেকে আমাদের পাঁচটা ক্লাসের এই কোর্সটা অনুষ্ঠিত হবে। আশা করি যে ওই কোর্সটা করলে আপনি শেয়ার বাজার রিলেটেড যত আইন কানুন আছে, পাশাপাশি কোথায় কিভাবে বিনিয়োগ করা যায়, কোন বিনিয়োগটা আপনার জন্য সুইটেবল, আর স্পেশালি যারা, আমি যেহেতু নিজেও দুবাই প্রবাসী, যারা দুবাই প্রবাসী আছেন ওনাদের জন্য তো স্পেশাল আমাদের থাকলোই। আর ভিডিওগুলো রেকর্ডিং পাবেন, ওই জন্য টাইমিংয়ের কোনো সমস্যা না। ক্লাসগুলো নর্মালি আমাদের রাত নয়টায় হবে, আর ক্লাস জুম অ্যাপসের মাধ্যমে হবে, তো এই জন্য টেনশন নাই, রেকর্ড থাকবে, আপনি পরবর্তীতে এটা দেখতে পারবেন। আর পাশাপাশি আমাদের হোয়াটসঅ্যাপ যে গ্রুপ আসে, সেখানে আপনারা সাপোর্ট পাবেন, যে যে কোনো সময় ক্রয় বিক্রয় যদি আপনার কোনো সমস্যা হয়, কোনো যদি সহযোগিতা লাগে, সেটা অবশ্যই আপনি পারবেন, কোনো টেনশন নাই। আর যারাই এখনও বিও অ্যাকাউন্ট করেন নাই, তো কিভাবে বিও অ্যাকাউন্ট করবেন, কোনটাতে ভালো হবে, কোনটাতে কি সুবিধা, ওভারঅল বলতে পারি যে আপনি এই জগৎটা সম্পর্কে জানবেন। এরপরে আপনি আপনার আর্থিক অবস্থা অনুযায়ী আপনি বিনিয়োগ করবেন। কেউ একশো টাকা করেন, কেউ এক লাখ টাকা করেন, কেউ এক কোটি টাকা করেন, কোনো সমস্যা নেই, কিন্তু জেনে বুঝে তারপরে করবেন। আর পাশাপাশি যারা ট্রেডিং করতে চান, অর্থাৎ যাদের দশ বিশ লাখ টাকা ক্যাশ আছে, তারা চাচ্ছেন যে মাসে আপনি ওইটা থেকে ইনকাম করবেন শেয়ার বাজার থেকে, তো ওনাদের জন্য আমাদের একটা স্পেশাল কোর্স আছে। এই ক্লাসের মধ্যে একটা ক্লাস থাকবে, সেটার মাধ্যমে আপনি যদি একটু কয়েকটা ইন্ডিকেটর ভালো করে বুঝতে পারেন, মাসে আপনার চল্লিশ থেকে পঞ্চাশ পার্সেন্ট আপনি লাভ করতে পারবেন। কিন্তু এটার জন্য আমরা আবারও বলবো, আপনার রিস্ক থাকতে হবে, সাহস থাকতে হবে, কিছু টেকনিক্যাল নলেজ থাকতে হবে। এটা যদি থাকে আশা করি উপকৃত হবেন। তো আমাদের এই কোর্সে কিভাবে অংশগ্রহণ করবেন, এই যে উপরে মোবাইল নাম্বারটা দেখতেছেন, এটা সেভ করবেন, এটার হোয়াটসঅ্যাপে মেসেজ দিবেন, এই নাম্বারে বিকাশ আছে। তিন হাজার টাকার কোর্স আমাদের, আপনাদের জন্য সম্ভবত ডিসকাউন্ট দেওয়া আছে, দুই হাজার টাকা আপনারা বিকাশ করে অ্যাড হয়ে যাবেন ইনশাল্লাহ। দেখা যাক জার্নিটা। আসলে একটা কথা মনে রাখবেন, শেয়ার বাজারকে মনে মনে করবেন যে আপনার টাকা আছে, আপনি একটা ব্যবসা শুরু করবেন, ব্যবসার লাভ লস কী হবে আপনি জানেন না। এখানে দশ প্রকারের ব্যবসা আছে, দশটা ব্যবসার মধ্যে বাছাই করে পাঁচটা ছয়টা বা সাতটা ব্যবসা আপনি জানবেন, সেখানে আপনি ধীরে ধীরে বিনিয়োগ করবেন। আগামী যারা পাঁচ থেকে দশ বছর বিনিয়োগ করতে পারবেন, এরপরে আপনার জীবনে টেনশন করতে হবে না। আপনি জীবনে তখন নিজেকে সময় দিতে পারবেন যে আপনি কি করবেন, আপনি ধর্মীয় কাজ করবেন, সমাজসেবামূলক কাজ করবেন, পৃথিবী ঘুরে বেড়াবেন, যেটা খুশি আপনি সেটা করেন। কাজ আমরা জীবনে করবো, অ্যাক্টিভ থাকতে হলে কাজ করবেন, তখন নিজের মনের খুশিতে কাজ করবেন। এখন আমরা যেই কাজগুলো করি আমরা বাধ্য হয়ে করি, যে ফ্যামিলির একটা খরচ আছে। আর অবশ্যই শেয়ার বাজার তাদের জন্য যারা অ্যাক্টিভ কোনো জব করেন, ওই জবের পাশাপাশি যে সামান্য টাকাটা ওইটা বিনিয়োগ করবেন। আর যারা হান্ড্রেড পার্সেন্ট এক কোটি টাকা নিয়ে বসে আছেন, তাদের জন্য আমরা বলবো তাদের টেকনিক্যাল জ্ঞান অর্জন করলে তারা মাসে ওইটাকে তিন গুণও করতে পারবেন। তো নির্ভর করে আপনার যোগ্যতা, দক্ষতা, ধৈর্যের উপর। এমনও থাকবে শেয়ার বাজারে দুই দিন আপনি বিনিয়োগই করতে পারবেন না, এক মাসে আপনাকে বসে থাকতে হবে, এটাই নিয়ম।